BARDHAMAN পৌরসভার চেয়ারম্যান অপদার্থ, BARDHAMAN পৌরসভার চেয়ারম্যান মাতরম মাতরম।
রাস্তায় মাছ চলো ধরি আজ, এই স্লোগানকে সামনে রেখে প্রতিবাদে নামল কংগ্রেসের শ্রমিক সংগঠন INTUC সেবাদলের কর্মীরা BARDHAMAN শহরে। BARDHAMAN পৌরসভার 35টা ওয়ার্ডের অধিকাংশ ওয়ার্ডেরই রাস্তা বেহাল। বর্ষার মরশুমে আরও বিপজ্জনক হয়েছে পরিস্থিতি। BARDHAMAN পৌরসভা রাস্তা সংস্কারের ব্যাপারে সম্পূর্ণ উদাসীন বলে অভিযোগ। এই বিপজ্জনক ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে প্রতিনিয়ত শহরের নাগরিকদের বাধ্য হয়ে যাতায়াত করতে হচ্ছে। একটানা বৃষ্টি আর তার ফলে প্রতিটি রাস্তা জলমগ্ন, খানাখন্দে পরিপূর্ণ সব রাস্তা। পৌরসভার উদাসীনতার প্রতিবাদ জানিয়ে INTUC সেবাদলের কর্মীরা রাস্তায় নামলেন। রাস্তায় মাছ চলো ধরি আজ, এই স্লোগানকে সামনে রেখে সেবাদলের কর্মী সমর্থকরা রাস্তায় নেমে প্রতিবাদ জানালেন। BARDHAMAN পৌরসভার চেয়ারম্যানের পদত্যাগ চাই, এই দাবিতেও সরব INTUC সেবাদলের কর্মীরা। BARDHAMAN পৌরসভার 35টি ওয়ার্ড, অধিকাংশ ওয়ার্ডের রাস্তা অত্যন্ত ভয়াবহ। বর্ষার বৃষ্টিতে আরও বিপজ্জনক হয়েছে পরিস্থিতি। বিশেষত 27 নম্বর ওয়ার্ড সহ আরও একাধিক ওয়ার্ডের পরিস্থিতি যা হয়ে দাঁড়িয়েছে, তাতে বারবার দুর্ঘটনার মধ্যে পড়তে হচ্ছে যাতায়াতকারীদের। যানবাহনের চালক তারা যেমন সমস্যায় পড়ছেন, পথচারীরা তারাও সমস্যার মধ্যে পড়ছে। মোটরসাইকেল বা টোটো নিয়ে যাতায়াত করতে গিয়ে দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে। বিশেষত BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতাল এবং BARDHAMAN মেডিকেল কলেজ, এই দু জায়গাতে যাতায়াত করতে গিয়ে আরও দুর্ভোগ বাড়ছে। অতি গুরুত্বপূর্ণ রাস্তার এই বেহাল পরিস্থিতি, কঙ্কালসার চেহারা। দিনের পর দিন BARDHAMAN পৌরসভা সম্পূর্ণ উদাসীন এই রাস্তা মেরামতিতে। বিপদ হাতে করে প্রতি মুহূর্তে যাতায়াত করতে হচ্ছে কলেজ পড়ুয়া থেকে শুরু করে BARDHAMAN শহরের নাগরিকদের। এমনকি হাসপাতালে চিকিৎসা করতে এসেও সমস্যার মধ্যে পড়তে হচ্ছে রোগী সহ রোগীর পরিবারের আত্মীয়দের। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে রাস্তা সংস্কারের দাবিকে সামনে রেখে পথে নামল INTUC সেবাদলের কর্মীরা। রীতিমতো রাস্তায় জাল ফেলে মাছ ধরে প্রতিবাদ জানালেন, কারণ রাস্তার যা পরিস্থিতি তাতে বিভিন্ন জায়গায় জলাশয়ে পরিণত হয়েছে এবং সেখানে মাছ চাষ করা যাবে এমনটাই বলছেন INTUC সেবাদলের কর্মীরা। রীতিমতো জাল ফেলে মাছ ধরে BARDHAMAN পৌরসভার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তারা।
BARDHAMAN মাঠে মাছ চাষ হচ্ছে, মাছ মাছ মাছ।
রাস্তায় মাছ পাওয়া যাচ্ছে দেখো খালি।
BARDHAMAN পৌরসভা থেকে টেন্ডার দেওয়া হচ্ছে।
আরেকবার আরেকবার লাস্ট।
এই মাছ ধর, মাছ ধর, মাছ ধর, মাছ ধর, মাছ ধর।
টান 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 টান।
আপনি দেখে গেছি মাছ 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 BARDHAMAN পৌরসভা।
মাতারা। রাস্তার মধ্যে মাছ ধরা হলো কারণ রাস্তায় মাছ চলে এসছে। BARDHAMAN পৌরসভার পৌর এলাকায় 35টা ওয়ার্ডের সমস্ত জায়গায় আজকে রাস্তাগুলো পুকুরে পরিণত হয়েছে। সেই পুকুরে মাছ আজকে তাদের পুকুরগুলো সব ভরাট করে ফেলেছে তৃণমূলের লোকেরা। তো সেই মাছগুলো কোথায় যাবে? দেখলো এখন আমাদের সাবস্টিটিউট ব্যবস্থা কোনটা? এই রাস্তা। কেন? রাস্তার মধ্যে জল জমে পুকুর হয়ে গেছে, তো সেই পুকুরে মাছগুলো চলে এসছে এখন তাদের পুকুর ভেবে এখন। তো এটাই BARDHAMAN পৌরসভার উন্নয়নের যে জল, সেই জল আজকে আমার মনে হচ্ছে যে BARDHAMAN পৌরসভার 35টা ওয়ার্ডে অলিখিত টেন্ডার দিয়েছে যে মাছ চাষ করা হয়। এখন এই রাস্তা দিয়ে মানুষজন যাওয়া আসার উপযোগ্য এই রাস্তা হতে পারে না। এই রাস্তায় মাছ চাষ করা কোনো কিছু সম্ভব না। তো সেই জন্যই আজকে আমরা এখানে মাছ ধরতে এসেছি, এত মাছ হয়ে গেছে এখানে। চরম, চরম দুর্বিষহ অবস্থা। যেই শহরে মেডিকেল কলেজের সামনে, যেই শহরে মেডিকেল কলেজ হসপিটালের সামনে, যেখান থেকে এমার্জেন্সি রুগীরা যাচ্ছে, যেখানে ছাত্রাবাস আছে, যেখানে পোস্টমর্টম হচ্ছে, এই সমস্ত হাই, মানে হাই অ্যালার্ট, হাই এমার্জেন্সি রাস্তার যদি এই অবস্থা হয়, ডিএম অফিসের সামনে যদি ওই অবস্থা হয়, তাহলে আপনি ভাবুন গোটা 35টা ওয়ার্ডের কি হাল হয়ে আছে এই মুহূর্তে।
মাছ পাওয়া যাচ্ছে, রাস্তা দেখতে পাওয়া যাচ্ছে না, মাছ মানে মাছ দেখতে পাওয়া যাচ্ছে।
টেন্ডার BARDHAMAN এই বাস বাস সেখানে
রাস্তায় মাছ পাওয়া গেল, রাস্তায়।
এই মাছ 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 মাছ।